মাছের রাজা হলো রুই, আর সেই রুই মাছ দিয়েই বানিয়ে ফেলেছিলাম ফিশ ফিঙ্গার, যার স্বাদ দারুণ হয়। বানিয়ে দেখবেন, সবার ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। প্রথমেই মাছটাকে সেদ্ধ করে কাঁটা বেছে নিয়ে এবার কড়াইতে পেঁয়াজ ভেজে এর মধ্যে আদা রসুনটাকেও ভাজা হয়ে গেলে লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা মাছ অ্যাড করে তার সাথেও অ্যাড করে দিচ্ছি দুটো পাউরুটি স্লাইস। তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে 5 থেকে 6 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে লঙ্কার কুচি আর ধনে পাতা কুচি এর মধ্যে অ্যাড করে নিয়ে হাতে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। তারপর একটা পাত্রে 5 টেবিল স্পুন ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে যে শেপগুলো তৈরি করে রেখেছিলাম ফিশ ফিঙ্গারে সেটাকে ডাবল কোটিং করে নেওয়া হয়ে গেছে। তারপর তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিয়েই তৈরি হয়ে গিয়েছিল রুইমাছের ফিশ ফিঙ্গার। আর এটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য রইল অনেক অনুরোধ।